কিনে আনছি। কি বাজার কিনে আনলাম? গরুটা গোসল করাম, তিন চার দিন ধরে কইতেছে গরুটা গোসল করাম, বেটা গোসল করাই দিলাম, শীত দিয়ে দিলাম, শীত দিয়ে দিলাম। তোমারা আম্মু তুমি আইসো না, আইসো না আম্মু, গরুটা আইসে আমি গোসল করেন না। না বুধবার দিন কিনে আনলাম না, আছে শনিবার, তিন দিন হয়েছে। হ্যাঁ শ্যাম্পু না, আমার না শ্যাম্পু পরে কি এবারে গোসল করাইছি নি। এবারে কিনছে কয় টাকা জানো? বেড়া কিনছে যে একাত্তর হাজার টাকা দিয়ে, আমি বেড়া গেছে কিনছে আটষট্টি হাজার দিয়ে। হ্যাঁ তিন হাজার লাগবে, তিন হাজার লস আছে না, কাস্টমার আছে না। দর্শক বললেন সত্তর হাজার টাকা কিনছে, এটা কেমন হয়েছে? আম আশি টাকা বাড়তে না পড়ছে না সত্তর হাজার। কি ময়লা গরু, গোসল করাই দেখে না, খাওয়ানি দেয় না গরু। মরা সেটাতে খামার ভেতরে ঢুকান, খামার ভেতরে ঢুকান যাবো গরু আইন না, খামার ভেতরে ঢুকান ঠিক না তো। কখনো কেউ খামার ঢুকায় গরু আইন না। এটা পাঁচ দিন রাখবো মনে করো, বাইরে রাখিয়া হ্যাঁ ভ্যাকসিন দিব। ভ্যাকসিন দেওয়ার পরে একদিন দেখবো, দেখার পর যদি দেখি তাপমাত্রা ঠিক আছে, জ্বর ঠিক আছে, তার পরবর্তীতে মনে করো এটারে খামার ভিতরে ঢুকাম। এরা খামার ভিতরে ঢুকানো ঠিক হবে না তো। পানি খাই আজ কোনো কাম আছে তোমার? দিছি গোসল করাই পাইছি, নোংরা আছে। এটা ভ্যাকসিন দেবো কালকে, কালকে ভ্যাকসিন দিয়ে তারপর ইনশাল্লাহ খামারে ঢুকাম, এর আগে না।
একদিন পাঁচ দিন যদি জ্বর না থাকে, তাপমাত্রা দেখার পরে সমস্যা হবে না। হুম, দুদিন জ্বর জ্বর বাতা ও ওই গরু হাটে থেকে ইয়ে থেকে আনছে না, অনেক দূরে থেকে আইছে। এখান থেকে সকালবেলা কিনছে, কেনার পরে কিনছে আমার এক বিয়ার দেখছে গরু কিনছে কয়টা দাম, মানে তিনটা গরু আনছে না, পোলা বাইরে সমস্যা হয়েছে, সমস্যা সমস্যার কারণে গরু তিনটা বেচতে লাগবে। এর একটা এবারে গাভিনাটা কিনা ছিল, গাভিনাটা বিক্রি করছে। এত গরম কেসে না, আমার হাত ঠান্ডা দেখে নাকি অবস্থা। হাম্বা না, হাম্বা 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 অনেক ভালো আছে না, আমি গরু পারবো না। পরে তিনটা বেচতে লাগছে না, বেড়া দুইটা একটা বাকি রয়েছে, পরে গরুটা নিয়ে যান, একত্রে হাজারটা আমি বেচছি। পরে গায়ক নাই তো, পরে আশি হাজার টাকা কিনে।
ভালো।